বাঙালি বাড়িতে উৎসব মানেই প্রথম থেকে শেষ পর্যন্ত মিষ্টির সমাহার। তাই বলছি এই হোলিতে বা দোকান থেকে না কিনে বাড়িতেই বানিয়ে ফেলুন মচমচে একেবারে খাস্তা গুজিয়া। আজকের ভিডিওতে আমি গুজিয়ার পুর থেকে শুরু করে গুজিয়া তৈরির পুরো পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই বলছি স্কিপ না করে পুরো ভিডিও দেখে নিন।
বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
সবার প্রথম চুলোয় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। জলটা ফুটতে শুরু করলে আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা চাইলে জলের পরিবর্তে কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধটা অ্যাড করে আমি ভালোভাবে মিশিয়ে নেব জলের সাথে। জলের সঙ্গে ভালোভাবে মিশে গেলে আমি এটাকে ফুটিয়ে একেবারে ঘন করে নিচ্ছি। দেখুন ফুটে কিন্তু দুধটা অর্ধেক হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ কোরানো নারকোল। আপনারা চাইলে ডেসিকেটেড কোকোনাটও ব্যবহার করতে পারেন। নারকেল কোড়া অ্যাড করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাটালি। এখানে আমি খেজুর গুড়ের পাটালি জলের সঙ্গে অল্প গুলে গরম করে তারপর ব্যবহার করেছি। আপনারা চাইলে লিকুইড খেজুরের গুঁড়ো বা নলেন গুঁড়ো ব্যবহার করতে পারেন। গুড়টা আমি এখন ভালোভাবে পুরের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি পুরটা একেবারে প্যানের গা ছেড়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকব। যখনই পুরটা প্যানের গা ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব 1 চামচ পরিমাণ গাওয়া ঘি। এই 1 চামচ গাওয়া ঘি ব্যবহারের ফলে গুজিয়ার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। পুর পুরোপুরি তৈরি। এখন আমি পুরটা ঠান্ডা হতে দেব। পুর যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি নুন, 1 চামচ পরিমাণ সাদা তেল। এখন আমি ময়দাটা জল সহযোগে ভালোভাবে একটা নরম ডো বানিয়ে নেব। এখানে আমি গুজিয়া তৈরির জন্য 1 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। একেবারে সফট do বানানো হয়ে গেছে। এখন ডোটা থেকে আমি 4টে লেচি কেটে নিয়েছি। এখন লেচিগুলো আমি অল্প তেল দিয়ে বড় রুটির আকারে বেলে নিয়েছি। এখন আমি একটা কুকি কাটার ব্যবহার করে বড় রুটিটা থেকে ছোট ছোট রুটি বের করে নেব। আপনারা চাইলে যে কোনো ধারালো বাটি কিংবা গ্লাস ব্যবহার করেও এই কাজটা করে নিতে পারেন। দেখুন একেবারে ছোট ছোট সমান মাপের 4টে রুটি আমি কেটে নিয়েছি একটা বড় রুটি থেকে। এখন একটা রুটি হাতে নিয়ে আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ গুজিয়ার পুর দিয়ে ভালোভাবে চারিদিকটা মুড়ে নিচ্ছি।
আপনারা চাইলে হাত দিয়ে না ডিজাইন পারলেও কাঁটা চামচ ব্যবহার করে গুজিয়াতে কাঁটা চামচের ডিজাইন বানিয়ে নিতে পারেন। এই একইভাবে আমি সমস্ত গুজিয়া বানিয়ে নিয়েছি। এখন গুজিয়া ভাজার জন্য চুলোয় আমি একটা কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা এখন আমি মাঝারি আঁচে গরম করে নেব। তেলটা মাঝারি গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটা একটা করে গুজিয়া ছেড়ে দিচ্ছি। খুব বেশি আঁচে গুজিয়া কিন্তু ভাজবেন না, গুজিয়া সব সময় মাঝারি আঁচে ভাজার চেষ্টা করবেন। এখন আমি গুজিয়াগুলো নেড়ে চেড়ে একেবারে লাল লাল করে ভেজে নেব। এতে করে গুজিয়াটা কিন্তু একেবারে মচমচে ভাজা হবে। গুজিয়া ভাজা হয়ে গেছে, এখন আমি গুজিয়াগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে একেবারে মচমচে খাস্তা গুজিয়া। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।